বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঘড়িতে বাজে হচ্ছে 9টা 10। আর তোমরা হয়তো ভাবছো রেডি ফেডি হয়েছি। রেডি হয়েছে বলতে সকাল থেকে ভিডিও অন করতে পারিনি, এইমাত্র অন করলাম। সকালবেলাতে একটু আগেই বাড়িতে এলাম, মানে মামামের জন্য একটু থানকুনি পাতার জন্য আবার বাজারে বেরিয়েছিলাম। তো দেখলাম আজকে থানকুনি পাতা একদম পেলাম না। তারপরে ঠাকুরের কিছু জিনিস আনার ছিল, ফুল টুল আনার ছিল, তো ওইগুলো একটু দশকর্মা কটা জিনিস ছিল, ওইগুলো নিয়ে চলে এলাম। তাড়াহুড়ো করে এলাম, এসে তাড়াতাড়ি ডালটা হয়ে গেছে, ভাতটাও দেখলাম হয়ে গেছে। ভাতটা ভাবলাম আর একটু ফুটবে, কিন্তু না, ভাতটা যেহেতু ঢাকনা দিয়ে বসিয়ে রেখেছিলাম গ্যাসের মধ্যে, ভাতটা দেখছি হয়ে গেছে। তো মামামের ওই জন্য খাবারটা নিয়েও চলে এসেছি, নাহলে তো দেরি হয়ে যেত। মামামের আজকে একটু ফ্যান ভাত দিলাম আর একটু আলু সিদ্ধ দিলাম, ও এটা খাবে। আর তারপর আমি রান্নাবান্নাগুলোও করব। সকাল থেকে মেঘের অবস্থাটা খুব একটা ভালো না, মেঘ করছে, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আবার গরম লাগছে, এই হচ্ছে আর কি। যেখানে আর কি মেঘ জমছে সেখানেই হচ্ছে। তো চলো কী কী রান্না করছি তোমাদের সাথে পরে শেয়ার করছি। এখনকার মতো টাটা। আগে মামাম খাক, তারপরে আমিও খাবো। মামাম অনেকদিন বাদ এই খেলনাগুলো নিয়ে বসলো না খেলতে। হ্যাঁ খেলো, হ্যাঁ মামাম এখানে খেলা করছে আর আমি ওদিকে রান্না বান্নাগুলো করছি আর একদিকে বাসন মাজছি। আবার দেখো কত রোদ উঠেছে। তো চলো এদিকে রান্নাটাও করি। এদিকে বড়া হচ্ছে কাঁচা কলা, আর এদিকে পেঁয়াজ ভাজছি। তো এখানে খেলছে, বাবা কি সুন্দর সাজিয়ে নিয়ে খেলছে দেখো। তো এখানে খেলছে আর আমার এদিকে, হ্যাঁ দিচ্ছি দাঁড়াও। আর এদিকে আমার রান্না বান্না কমপ্লিট, বাসন কোসন সব মাজা হয়ে গেছে। রান্না হচ্ছে ভাত, গাজর পেঁপে দিয়ে আজকে মুগের ডাল করেছি, মুসুর ডাল করিনি, অনেকদিন বাদ মুগের ডাল। আর হয়েছে পাবদা মাছ ভাজা। মামামের এটা আলু সিদ্ধ শুধু মাখিয়েছি, এটা কাঁচা কলার বড়া। হ্যাঁ হাতটা ধো আগে। এটা কুমড়ো ভাজা, অল্প একটুই ভেজেছি কারণ মামাম খেতে চাইবে। আর এখানে আলু সিদ্ধ, এটা আমার প্রিয়, পেঁয়াজ শুকনো লঙ্কা ভেজে।
আর হয়েছে এখানে বেগুন ভাজা। তো চলো, এই হচ্ছে আজকের মেনু। টুকটুক করে অনেক কিছু হয়ে গেল। এদিকে মেঘও চলে আসছে আকাশে। হ্যাঁ, হাত ধুয়েছ? চলো, মামামকে একটু লেবু কেটে দিয়েছি, ও খাবে লেবু।
আজকে পার্সেলটা আসবে না?
পার্সেলটা আজকে আসবে না, চলো ওঠো তুমি, কাল পরশু করে বোধহয় আসবে। না, ঘুরে বসো ভালো করে।
বাড়িতে ঢুকে যাচ্ছে।
খেয়ে নাও।
চিকু বান্ডি চালাও।
চালাচ্ছি। তো মামা এখন টিভি দেখতে দেখতে খাবে, আর আমি এদিকে ঘর ঠরগুলো মুছে নেবো। হ্যাঁ, খাও। মন দিয়ে খুব ভালো করে আজকে পুজো দিলাম, কারণ ফুল এনেছি, আর বাইরে থেকে ফুল নিয়ে এলে খুব ভালো লাগে পুজো দিতে। আর পুজো দেওয়ার সাথে সাথেই দেখো মামাম প্রসাদ নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আর এখন খাবো ভাত। হ্যালো বন্ধুরা, এই যে মাম্মামকে ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ভাত খাওয়াতে বসেছি। বাজে এখন 8:30 বেজে গেছে আজকে। হ্যালো বন্ধুরা, বাজে এখন 9:30। মামামকে তো খাওয়ানো দাওয়ানো করি কমপ্লিট হয়ে গেছে, খাইয়ে দিয়েছি। আর পিছনের এই জামা কাপড়গুলো এখন একটু ইগনোর করো, কারণ এখন বৃষ্টির দিন, এরকম জামা কাপড় ঝোলানো থাকবেই, সবার বাড়িতেই মোটামুটি থাকে। তো ওই জামা কাপড় ভিজে ছিল, ওই জন্য এখানে মেলে দিয়েছি, শুকিয়ে যাবে। বিছানাপত্র সব কমপ্লিট হয়ে গেছে, গুছানো গাছানো। আর রান্না বলতে বিকালবেলাতে আমি দিনের বেলাতে যা রান্না বান্না করি সেগুলো তো রাতেই হয়ে যায় মোটামুটি। তো দিনের বেলা তো ডাল করেছিলাম, তোমরা অনেকেই জানো। ঘুম থেকে উঠে দেখছি ডালটা নষ্ট হয়ে গেছে, ফেনা ফেনা মতো হয়ে গেছে। তো কী করবো, ডালটা ফেলে দিলাম। আর তারপর আবার কুকারে মুসুরির ডাল সেগুলোকে সেটা সিদ্ধ করলাম, করে ওই সব রকম সবজি ভাত ফাত সবই ঠিক আছে, ডালটা কেন ওরকম নষ্ট হয়ে গেল বুঝতে পারলাম না, সবই ঠিকঠাক আছে। তো হয়তো গরমের ভ্যাবসা, গরমের জন্য হতে পারে। এই দেখো কুকারে আবার সেই ডাল সিদ্ধ আলু সিদ্ধ করলাম, মামামকেও খাওয়ালাম। তো এবার আমি খেতে বসবো, তার আগে একটু চুলে ইয়ে করলাম, অয়েলটা দিলাম, চুলটা বাঁধবো এবার। এই সারাদিনের পর এই শ্যাম্পু করেছি, মাথায় চুল আঁচড়াতে পারিনি, সারাদিনের জন্য টাইম পাইনি। এই টাইমে এখন এতক্ষণে টাইম পেলাম মাথাটাকে একটু আঁচড়াবার, মাথা আঁচড়ে এবার চুল বাঁধবো, দিয়ে খাওয়া দাওয়া করবো। আগে সব কিছু কত টাইমলি হতো, মাকে আগে বলতাম যে মা এটা করো ওটা করো, নিজের যত্ন নাও। এখন নিজে বুঝতে পারছি মা হয়ে যে নিজের যত্ন করতে আর ইচ্ছা করে না। যদি নিজের জন্য কিছু মনে করি করব, সেটা করবই থেকে যায়, সেটা আর করা আর হয় না। তো যাই হোক, তার মধ্যে মামামের শরীরটা সেরকম যদি থাকতো, ভালো থাকতো, তাহলে একটা আনন্দ সহকারে করা যায়। মাম্মামের শরীরটা আগের থেকে একটু ইমপ্রুভ হয়েছে। বলছিলাম রবিবার দিন ডাক্তার দেখিয়ে এসেছি, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো ডাক্তার যে ওষুধটা দিয়েছে ওষুধটা ভালো। তা ওটা যে ওটা পেটে ব্যথা হচ্ছে, সে পেটে ব্যথার পরিমাণটা একটু কমেছে আগের থেকে। তো পটিটা হচ্ছিল না, আজকে দেখলাম পটিটা হলো, ঠিকঠাকও হয়েছে। তো আজকে লাস্ট 5 দিনের ওষুধ দিয়েছিল, আজ পর্যন্ত খাবে। তো খেয়ে দেখা যাক কেমন কি থাকে, তারপর আবার সেরকম বুঝলে ডাক্তার দেখাবো। আর আশা করছি কমে যাবে। আর তোমরাও প্রে করো যেন মাম্মাম তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর হ্যাঁ, কালকে তোমাদেরকে জানানো হয়নি, কালকে 27শে জুলাই আমাদের বিবাহবার্ষিকী। সেরকমভাবে কিছু কোনোদিনই করা হয় না, মানে প্রথম বছরই করা হয়েছিল একটু ভালোভাবে।
আর আমরা রথ টানবো।
প্রথম বছরই সবারই একটু মানে এনার্জি থাকে করবার, তারপর আর থাকে না কেন, অনেকেরই থাকে, কিন্তু আমাদের আর সেভাবে করা হয়ে ওঠেনি। তো যাই হোক, এবার 6 বছর পূর্ণ হবে, 5 বছর পূর্ণ হয়ে গেছিলো আগের বছর, এবার 6 বছর পূর্ণ হবে। তো সবাই আশীর্বাদ করো যেন আমরা ভালোভাবে থাকতে পারি আর সবাইকে ভালোভাবে রাখতে পারি।
জানো আমি কি করবো?
আর কালকে রথের দিনই পড়েছে, খুব ভালো একটা দিনে পড়েছে, তাই কি আর করবো, সেরকমভাবে তো কিছু করা হয় না। তো ভাবলাম যে একটু পুজো দিতে যাব, দেখা যাক, ভাই ঠাকুরকে তো পুজো দেবোই, আর দেখা যাক বৃষ্টির ওপর নির্ভর করে সব হবে। তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব কি হচ্ছে না হচ্ছে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো। গুড নাইট বলো।
Good night.